বলেন ওয়াল্লাযীনা কাফারু, কোরআনের আয়াত। আল্লাহ বলেন যারা বেঈমান, ইয়াতামাত্তাউনা, তারা দুনিয়া উপভোগ করে, ওয়ায়াকুলুনা কামা তাকুলুল আনআম। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ বলেন তারা চতুষ্পদ জন্তু যেভাবে খায়, বেঈমান আর নাফরমান এভাবেই খায়। ওয়ান্নারু মাসওয়াল্লাহুম, আর আমি আল্লাহ খেতে থাক নাফরমান, আমি তোরে বাধা দেব না, যা মন চাই তুই তা খা, মদ খা, গাঁজা খা, ফেন্সিডিল খা, বাবা খা, ইয়াবা খা, খেতে থাক, যা মন চায় খা, সুদ খা, ঘুষ খা, ভাত খা, চাল খা, খাইতে থাক, তবে মনে রাখিস ওয়ান্নারু মাসওয়াল্লাহুম, জাহান্নাম তোর জন্য ঠিকানা বানায় রাখছি। ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, আল্লাহ বলেন বেঈমান তোদের জন্য আমি জাহান্নাম বানায় রাখছি। আল্লাহ বলেন ওয়ামান জাআ বিসাইয়্যিআ ফাকুব্বাত wujuhuhum ফিন্নার, প্রত্যেকটা নাফরমানির বদলায় আমি আল্লাহ উপর করে জমিনের মধ্যে চোখ, নাক, কান, মাথা নিচের দিকে রাইখা দুই পাও উপরের দিকে তুইলা আমি আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ হাসরের মাঠে বলবেন ফেরেশতারা কোটি কোটি মানুষ লাইন ধরে দাঁড়াইছে রে, নাফরমান পাপীগুলোকে আমার ইমানদারদের লাইন থেকে আলাদা করে ফেল, বের করে দে, ওদেরকে বের করে দে। এখন একসাথে বসা যায়, ভালো মন্দ একসাথে বসা যায়, সুদখোর আর হালাল খাওয়া একসাথে বসা যায়, চোর ডাকাইত আর ভালো মানুষ একসাথে এক গাড়িতে এক অটোতে চলা যায়, কিন্তু আল্লাহর কসম হাসরের ময়দানে আল্লাহ একসাথে দাঁড়াইতে দেবে না। আল্লাহ বলবে বের হো, ফেরেশতা বলবে রব্বুল আলামিন কেমনে বাড়ি করব? আল্লাহ বলবেন যা লাইনে তোরা হাঁট। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, আমি আল্লাহ প্রত্যেকটা নাফরমানের চেহারার মধ্যে টেলিভিশনের স্ক্রিনের মতো, কম্পিউটারের স্ক্রিনের মতো চেহারার মধ্যে গুনার চিহ্ন ভাসাইয়া দেব, আর তোরা দেখলেই চিনবি এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা হারামখোর, এটা কিস্তিখোর, এটা মোবাইলখোর, এটা জেনাখোর, এটা ব্যভিচারী, এটা মদ্যপ, এটা নাচ গান করেনেওয়ালা, এটা অবৈধ রোজগারকারী, এটা অবৈধ ক্ষমতা দখলকারী, এটা জুলুমকারী, এটা জবরদস্তিকারী, এটা জালেম, এটা নাফরমান। আমি আল্লাহ চেহারার মধ্যেই ভাসাইব। ফায়ুখাযু নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ বলে ফেরেশতারা তখন মাথার সামনের দিকের চুল আর দুই ঠ্যাং দুই পাও এটা ধইরা, চুল ধরে আর দুই পাও ধরে ছাগলের বাচ্চা যেমনে আলগি দেয় ওইভাবে উঠাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ফেলে দিবে। হ্যাঁ, আমি প্রতিদিন বলি, নওজোয়ান আমার থেকে শোনো, এক দরদি ভাইয়ের কথা শোনো। এই যে সামনের চুল বড়, এটা তোমাদেরকে বেঈমানরা, কাফেররা, ইহুদিরা, খ্রিস্টানরা, ইসলামের দুশ্মনেরা, আল্লাহর দুশ্মনেরা তুমগো চুলের এই ডিজাইন বানায় দিছে, জাহান্নামের ফেরেশতারা যেন তোমারে জাহান্নামে ফেলবার জন্য ঠিক মতো চুলের আগা ধরতে পারে, এই জন্য, এই জন্য, এই জন্য। এটা কোরআনের আয়াত। তোমার বিশ্বাস না হলে এখানে বহুত আলেম আছে, ও এখানে বহু আলেম ওলামা আছে, জিগাই। এই জন্য, এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ আবু জাহেলকে বলছে সূরা আলাকের মধ্যে, আবু জাহেলকে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি, এই বেঈমান তুই নাফরমানি ছাড়লি না, মনে রাখিস, লানাসফাআম বিন নাসিয়া, আমি আল্লাহ তোর চুলের সামনের অগ্রভাগ ধরে তোরে টাইনা হেসরাইয়া তারপরে তোমাকে আমি হাসরের মাঠে বেজ্জুতি করে ছাড়মু, আর তোরে আমি বলমু যে আমি আমার ফেরেশতা জাহান্নামের গুলা ডাকলাম, আর তুই তোর সাঙ্গ পাঙ্গ যেটি আছে এটি ডাক আয়। কোরআনে সানাদউ যাবানিয়া, আমি আমার ফেরেশতা ডাকমু, তুই তোরটি ডাক আয়। এই যে আল্লাহ বলছে আবু জাহেলকে তোর সামনের চুল ধরে তোরে হাসরায় ফেলামু। এই জন্য সামনের এই বড় চুলওয়ালা যুবক, এটা আবু জাহেলের চুল, এটা জাহান্নামীদের চুল, এটা দাজ্জালের চুল, এটা বেঈমানের চুল। আমার অনুরোধ থাকবে, এক দরদি ভাই তোমাদের বললাম, এক দরদি বন্ধু বললাম, তুমি ভাই আমার ভাই, বাপ আপনারা যারা আছেন আমি আপনাদের সন্তান, মাদেরকে বলিয়েন আমি তাদের সন্তান, আমি তোদের এক ভাই বন্ধু। আমি বললাম আল্লাহর ওয়াস্তে এই বেঈমানদের এই চুল রাখো না বাপ, বেঈমানদের এই চুল রাখো না, বেজ্জুতি হবা দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহকে নারাজ করে কেউ দামি হয় না, সেজদা না করে কেউ দামি হয় না, ইতিপূর্বে হয় নাই। ফেরাউনের নাম, নমরুদের নাম, কোন কুত্তার নামও নাই, ইউরোপ আমেরিকার কোন কুত্তার নামও নাই ফেরাউন কুত্তার নাম, নমরুদ নামে কোনো কুত্তাও নাই, কুত্তাও নাই, নমরুদ নামে কোনো শুয়োরও নাই।
আল্লাহকে নারাজ করলে দুনিয়া তো বেজ্জতি হয়, আখিরাতও বেজ্জতি হয়। আর রাবেয়া বসরি কালো মহিলা ছিল, আল্লাহকে রাজি করছে, পর্দার আড়ালে ছিল, গোটা জগৎবাসীর কাছে আল্লাহ তার নাম পরিচিত করে দিছে। আর বহু কোটি লাখ সুন্দরী নারী যাদেরকে রূপ আর যৌবন দেখাইয়া বাজারে বাজারে ঘুরছে, ওই জানোয়ারদের নাম পৃথিবীতে নাই, নাই। কথা বুঝছেন? অতএব মেহেরবানি করে আল্লাহ তাআলা বললেন, ওমান খাফফাত মাওয়াজিনুহু, আল্লাহ বলেন আর যার গুনার পাল্লা, অর্থাৎ যার নেকির পাল্লা কমে যাবে, হালকা হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা হলো তারা যারা নিজের বরবাদ নিজে করল। কার বরবাদ কে করলো? কথা বলেন না, কার বরবাদ কে করলো? নিজের বরবাদ নিজে করলো, নিজের কবর নিজে শেষ করলো, নিজের হাসর নিজে শেষ করলো, নিজের জাহান্নাম নিজে তৈরি করলো, নিজের জান্নাত নিজে হারাইল। আল্লাহ বলেন বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, কেন তারা বরবাদ হলো? যেহেতু তারা আমার আয়াতের উপরে জুলুম করেছে, অর্থাৎ আমার আয়াত অস্বীকার করেছে, আমার আয়াতের বিরুদ্ধাচরণ করেছে। সবচেয়ে নিখুঁত কিতাব ছিল কোরআন, তারা এটাকেই জীবন থেকে আলাদা করে দিছে, বিচ্ছিন্ন করে দিছে। আর কাফের বেঈমানদের কোনো মডেল একে তো উত্তম না, দ্বিতীয়ত স্থায়ী না। কথা বোঝেন নাই? মানুষের বেঈমানদের কোনো ডিজাইন স্থায়ী না, উত্তম না, যার কারণে 3 মাসের ভিতরে চুল বদলাইছে হইতে কমপক্ষে 5-6 আইটেম, 3 বছরের ভিতরে ফ্যান বদলাইছে কমপক্ষে 10 আইটেম। কথা বুঝেন নাই? কিন্তু সুন্নত বদলায় না। সুন্নত কি বদলায় না। গত 1400 বছর আগে যেইভাবে সুন্নত ছিল, বাম পাও দিয়া বাথরুমে ঢুকা, ডান পাও দিয়া বের হওয়া, আজ 1450 বছর পরে আইসাও বাম পাও দিয়েই ঢুকা, ডান পাও দিয়েই বের হওয়া, এটাই সুন্নত। ডান হাতে খাওয়া, এটাই সুন্নত। সুন্নত বদলায় না, ফ্যান বদলায় যায়। ফ্যান কি হয়ে যায়? কখনো মারুয়া ফ্যান, কখনো ডোলা ফ্যান, কখনো সিবা ফ্যান, কখনো চুল এদিক দিয়া নাই, কখনো ওই দিক দিয়া নাই, কখনো এদিক দিয়া নাই। আমার স্পষ্ট কথা, পাপী বেকুব থাকে, এটা মনে রাখবে। নাফরমান বেকুব থাকে, এটা কোরআনের কথা। লা ইয়াকিলুন, আল্লাহ বলছে ব্যাককল হয়। যত লোক নাফরমানি করে তত লোকের বুদ্ধি ধীরে ধীরে কমে যায়, যার কারণে সে এটাই বুঝ করতে পারে না। আজ পর্যন্ত ফ্যানটাই ঠিক করতে পারলে না বেড়া, যে কোন ফ্যানটা কিনলে, কেমনে হাঁটলে, কেমনে চুল রাখলে তোমারে সুন্দর লাগে, এটাই বুঝতে কুলাইতে পারলে না, তো তুমি বেকুব না? কথা বলেন না কেন? হ্যাঁ, নাফরমান বেকুব হয়। ফেরাউন আমার কথা হলো আমি তারে জিজ্ঞাইতাম মনটা চায়, তুই কি একটাবার চিন্তা করলি না যে আমি কোনো বরাদ্দ দিলাম না, এক ওরা মাড়িও হালাইলাম না, এইখানে রাস্তা হইয়া যায়, আর আমি কইলাম আমার লোকটিরে যে তোরা সব আইয়ালা বেকুব, তুই একটা জিজ্ঞেস চিন্তা করবি না যে কিরিডা রাস্তাটা আইলো কোত্থেকে? কথাটা বুঝছেন না আপনি? তুই যে বের বেড়াইয়ে নাইমা গেলা। জালেমের বুদ্ধি কম থাকে, জালেমের কি থাকে? বুদ্ধি কম থাকে। এজন্য মুসা আলাইহিস সালাম গেছে গানা, মুসা আলাইহিস সালাম দাঁড়াইছে, আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ অন কিরতাম? আল্লাহ তাআলা বলছে ফাদরিব বিআসাকাল হাজার, অথবা বলছে তোমার হাতের লাঠি পানিতে আঘাত করো। আল্লাহ তাআলা আদেশ রাস্তা করে দিছে, যার জন্য করছে তার জন্য পার হইছে, তোর লাগে করছে বেড়া। তো তুই এখানে তুই তো কোনো বরাদ্দ দেস নাই, তুই জানোস না যেটা তো আমার বরাদ্দ, এত বড় এত বড় ব্রিজ হইয়া গেল আমার বরাদ্দ ছাড়া, এটা করতে হইল। অথচ আপনি কইয়া লাইল কি, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, ছোট মোড়ো না, একেবারে বড় সাইজ লইয়া বইছি। বেকুব কোথাকার, বলেন নাউজুবিল্লাহ। চলেন তো আল্লাহ তাআলা বলেন বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। এরপরে শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ। আহা, আল্লাহ তাআলা এবার বলে বান্দা আমলনামায় তো হিসাব হবে, নেকি ভারী হলে কামিয়াব, নেকি হালকা হলে তোমার বরবাদ, ঠিক কি না বলেন? এরপরে আল্লাহ বলেন ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, হে আমার বান্দা, এই জমিনের মধ্যে অবস্থান করার মতো যোগ্যতা, বসবাস করার মতো অবস্থা তোমাকে আমি আল্লাহ করে দিয়েছি, এই জন্য তুমি জমিনের মধ্যে রাত আর দিন, সকাল আর সন্ধ্যা তুমি কাটাইতে পারতেছ, এটা আমার দয়ার কারণে। কথা বলেন না, এই রাত ভোর বানাবে কে? আগামী দিনকের দিনটাকে রাত বানাবে কে? তো আল্লাহ যদি না করত, কথা বলেন না, পৃথিবীর কেউ আছে? কোরআনে আল্লাহ বলছে কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ বলে, এই বান্দা শোন, তোদেরকে আমি জিজ্ঞেস করি, এই রাত আমি আল্লাহ টেনে লম্বা করে যদি কিয়ামত পর্যন্ত রাতই বানায় রাখি, কে আছে আমি আল্লাহকে বাদ দিয়ে বলতো আগামীকালকের ভোর আনবে? কেউ আছে? তাইলে কে কে আনবে? এটাই আল্লাহ বললেন ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, আরে জমিনে বসবাসের উপযোগী আমি বানাইছি, আমি তোরে থাকার উপযোগী দিছি, তুই যেভাবে লম্বা হয়ে শুইতে পারো আমি দিছি, তুই যেভাবে বসতে পারো এই যোগ্যতা আমি দিছি, ঠিক কি না বলেন নাকি? আল্লাযী খালাকাকুম, আমি বানাইছি তোমার, ওয়াকুম, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সামঞ্জস্যপূর্ণ আমি করে দিয়েছি। ফাদালাকুম, একটা অঙ্গের সাথে আরেকটার মিল রাখছি, আমি করছি। এই কান আর এই কান বরাবর রাখছি, এটা আমি করছি। এই চোখ আর এই চোখ বরাবর রাখছি, এটা আমি করছি, আর কেউ করে নাই। যেমন রঙে, যেমন ঢঙ্গে, যেমন সাজে সাজাইতে চাইছি, এটা আমার সাজে আমি সাজাইছি। সুবহান। অতএব আল্লাহ বলে ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, শুধু তোরে দুনিয়ার মধ্যে অবস্থান করাইছি এটা না, তোর দুনিয়ার রিজিক, তোর দুনিয়ার উপার্জন, তোর দুনিয়ার কামাই, তোর দুনিয়ার রোজগার, এটা আমি তোর জন্য বানাইছি। রিজিকগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছে কে? কথা বলেন না কে? 24 ঘন্টা আল্লাহর এই জমিনের যত নাজ ও নিয়ামত উপভোগ করতেছি কার? লাহু মা ফিস সামাওয়াত, আল্লাহ বলে সাত আসমানে যা আমার, ওমা ফিল আরদ, জমিনে যা আমার, ওমা বাইনাহুমা, আসমান আর জমিনের মাঝে যা তাও আমার, ওমা তাহতা সারা, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। তোমার কি? কথা বলেন না। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার শরীরের ভেতর আর বাহির, এখানে আমার কোনটা? চতুর্দিকের কায়নাতে আমার কোনটা? তাহলে আমার কি? তো বড়াই করছো কেন? যুবক অহংকার করো কেন? যুবক অহংকার করো কেন? এক বুজুর্গকে এক যুবক ধমক দিছিল, বলছিল, এই হুজুর চিনেন আপনি আমাকে? আমি কে? ওই বুজুর্গ বলছিল, হ্যাঁ চিনি তোকে, তুই হলি শুরুতে ছিলি এক ফোঁটা দুর্গন্ধযুক্ত নাপাক দুর্গন্ধযুক্ত বীর্যের ফোঁটা, আর তোর শেষ পরিণতি দুর্গন্ধযুক্ত লাশ, ফসা গন্ধ লাশ, আর তোর মাঝখানে এখন পেটে আছে কিছু দুর্গন্ধযুক্ত পায়খানা, এই হলি তুই। তোর শুরুও নাপাক, তোর শেষও ফসা লাশ, তোর পেটেও নাপাক, এই হলি তুই। বেড়াগিরি কে দেখাস কেন? কথা বুঝেন নাই? বড়াই করার কি আছে বলেন? অহংকার করার কি আছে? শেষ কথা আল্লাহ বলে কালিলাম্মা তাশকুরুন, আহা আমার বান্দা, জমিনে বসবাসের উপযোগী করলাম আমি, সমস্ত রিজিক পৌঁছালাম আমি, তবুও আমার শকরই তো করো কম, কম শুকর করো কার? আর ভুলে যাও তো শুধু খেলা আমাকে। সবার কথা, সকাল 7টা বাজে বাজারে যাওয়ার টাইমে স্ত্রী বলছিল ফেয়ার অ্যান্ড লাভলি আনবেন, রাতের 10টায় বাড়িতে ফিরে যাওয়ার সময় বাজার থেকে ফেয়ার অ্যান্ড লাভলির কথা মনে ভুলে না, কিন্তু ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত নামাজে মালিক 5 বার ডাকছে, একবারও মালিকের ডাকে সাড়া দেয় না।
ইনসাফ, এটা ইনসাফ। এজন্য আল্লাহ বলছে কালিলাম মা তাশকুরুন। আহা বান্দা, সব তো আমিই দিলাম, রিজিক তো আমারই দেওয়া, কায়নাতের সব তো আমারই দেওয়া। এক হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলছে বান্দা, মায়ের ছোট্ট পেটে, মায়ের জরায়ুর রেহেমের ভিতরে আমি তো তোমাকে রাখছিলাম, মায়ের পেট থেকে আমি তো তোমারে বাহির করছিলাম, মায়ের পেট থেকে বের করার পর এ দাঁতবিহীন এই মুখে দুধ খাওয়ার উপযোগী আমি তো করছিলাম, একেবারে হাত পাও নরম ছিল, চোখের কান্না দিয়ে তোমার সব প্রয়োজন আমি তো পূরণ করাইছিলাম। এরপরে ধীরে ধীরে আজ আমি হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ মজবুত করে দিলাম, এখন আমাকে ভুলে গেলাম, আমাকে ভুলে গেলাম। আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য আমার বাপ, আপনাদের কাছে আমাদের অনুরোধ, এ আবার শেষ কথা এটাই, শুরুর কথা যা ছিল ইসলাহ, মনে আসেনি কি? সংশোধন, পরিবর্তন, একটু ভালো হন, আমিও ভালো হই, আপনারাও ভালো হন, ঠিক আছে না ইনশাআল্লাহ? যুবকরা আপনারা নামাজি হন, ফজরের নামাজ সবাই পড়েন, মাদেরকে পর্দা করতে বলেন, বিবিদেরকে পর্দা করতে বলেন, বোনদেরকে পর্দা করতে বলেন, নিজেরা হালাল রোজগার করেন, হারামের রোজগার কমান, কিছু কিছু করে কমায় ফেলেন, গুনাহ কমায় ফেলেন, দেখবেন আল্লাহ বরকত দিবে। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। বিসমিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ। প্রবাসীরা অনেক সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকেও বরকত দেয়। ব্যবসায়ীরা আন্তরিকভাবেই সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকেও বরকত দেয়। যে যেভাবেই দিছেন আল্লাহ আপনাদের প্রত্যেকের দানে বরকত দান করেন। এবং মনে রাখতে হবে, মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসার জন্য যখন যেত 10 টাকা হলে 10 টাকাই দিবেন, 50 টাকা হলে 50 টাকাই দিয়ে আল্লাহ তাআলা বরকত দান করবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। অনেক যুবক ছেলে ভাই বর্ষ মাশাআল্লাহ, কিন্তু অনেকেরই চুল এলোমেলো। আমার অনুরোধ থাকলো, তোমরা তোমাদের নিজ নিজ চুল কাইটা ফেলো, চতুর্দিকে সমান করে। এটাকে হাসির পাত্র মনে করো না, মনে করো না এটা তামসা করে বললাম। আর যদি বলো ঠিক আছে, আবু জেহেল আবু লাহাব তাদেরটাই আমার পছন্দ, ঠিক আছে, চলো ঠিক আছে, তোমার পছন্দই পছন্দ, বাকি হাসরের ময়দানে তুমিও টের পাইবা, আমিও টের পাবো, কবরে তুমিও টের পাইবা, আমিও টের পাবো। তখন সবাই বুঝবা কার কথাটা সত্য ছিল, কে দরদি বন্ধু ছিল। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। সকলেই দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন, বেশুমার গুনাহ মাফ করে দেন। বাকিটা জীবন আপনার গোলামি, আপনার বন্দিগি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বন্দিগি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বন্দিগি করার তৌফিক দান করেন। জীবনটা ঈমান আমলে ভরপুর করে দেন, গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচায়েন। আয় আল্লাহ, জান্নাত নসিব করিয়েন। আয় আল্লাহ, আপনার মাগফিরাত চাই। আয় আল্লাহ, আপনার রহমত চাই। আয় আল্লাহ, আপনার আযাব থেকে বাঁচতে চাই। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশধর, যত মানুষ কবরে মাওলা, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যে যেভাবে খেদমত করেছে মাওলা, সকলের খেদমত আপনি কবুল করে নেন। যারা কবরবাসী হয়েছে তাদেরকে মাফ করে দেন, যারা জীবিত আছে তাদেরকেও মাফ করে দেন। আয় আল্লাহ, বর্তমান কমিটি, বর্তমান উস্তাদ ছাত্র, আল্লাহ সাবেক কমিটি, সাবেক উস্তাদ ছাত্র, সকলকে আপনি মাফ করে দেন, সকলের জিন্দিগি আপনি কামিয়াব করে দেন। আয় আল্লাহ, সুস্থ বিমারি যারা, শেফায়ে কামেলা আজেলা দান করেন, যার যত পেরেশানি আছে আসান করে দেন। আজকের এই মাহফিলটাকে সাজাইতে গিয়ে যাদের যত মেহনত আল্লাহ, সমস্ত মেহনত আপনি কবুল করে নেন।
বিদেশের জমিন থেকে যত ভাই সাহায্য সহযোগিতা করেছে, আপনি তাদেরকে খায়ের ও বরকত দান করেন, সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা। ব্যবসায়ী ভাইরা যে যেভাবে দান করেছে, যে যেভাবে সহযোগিতা করেছে, সমস্ত ব্যবসায়ীদেরকে হালাল রোজগার করার তৌফিক দান করেন। প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন, আমাদের জীবন সুন্দর করে দেন। আমাদের মা, মেয়ে, স্ত্রী, কন্যা, আল্লাহ আমাদের বোনদেরকে নেককার পর্দানশীন বানিয়ে দেন। আয় আল্লাহ, এই যুবকগুলোকে নামাজি বানিয়ে দেন, এদের চেহারা সুন্দর করে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন। আয় আল্লাহ, ওমরের মতো নওজোয়ানের যুবকের আল্লাহ দিল আপনি তো বদল করে দিয়েছেন, যার কারণে ওমর ওমর হয়েছে। আয় আল্লাহ, আপনি এদের চেহারাও বদল করে দেন, এদের দিলও বদল করে দেন। আল্লাহ, নওজোয়ানরা বরবাদ হলে দেশ টিকবে না, জাতি টিকবে না মাওলা। আল্লাহ, আগামী প্রজন্ম টিকবে না মাওলা। আল্লাহ, এই নওজোয়ান সাথীদেরকে ভালো করে দেন, নেককার বানিয়ে দেন। আমার মুরব্বী বাবা চাচাদেরকে মৃত্যু পর্যন্ত আপনার জিকির তসবিহ, আপনার বন্দিগি বেশি বেশি করার তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ, সমস্ত ওলামায়ে কেরাম দূর দূর থেকে, আশপাশ থেকে যারা এসেছে, সমস্ত ওলামা আইম্মা সকলকে হিম্মত আর ইস্তেকামত দান করেন। আয় আল্লাহ, ভরপুর আপনি নিয়ামত আর বরকত দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আপনি কবুল করে নেন। মাদ্রাসা আপনি কবুল করে নেন। মাদ্রাসার ছাত্র ওস্তাদদেরকে কবুল করে নেন। মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা দান করবে, নাম লেখাইছে কিংবা নগদ দিয়েছে, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। প্রত্যেকের রিজিকে কামাইতে আপনি আরো বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, 100 টাকা আর 1000 টাকা, আয় আল্লাহ আপনি বরকত দান করেন। আপনি চাইলেই হবে মাওলা, আপনি না চাইলে হবে না। আপনি দিলেই মিলবে মাওলা, আপনি না দিলে কিছুই মিলবে না মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।